ভোজন রসিক বাঙালির পিঠে পুলি মালপোয়ায় মেতে ওঠার পালা। আর এই রসনা তৃপ্তির উৎসবের অন্যতম উপকরণ হলো খেজুরের গুড়। শহরে বাঙালির কাছে এর চাহিদা যথেষ্ট হলেও এর উৎপত্তিস্থল কিন্তু গ্রাম বাংলায়। শীতের কুয়াশা ঘেরা ভোরে গাছ থেকে রস নামানো থেকে সেই রস জাল দিয়ে গুড় তৈরি এক দীর্ঘ সময় সাপেক্ষ কাজ, সেই সঙ্গে ঝুঁকিপূর্ণও বটে। তবে রুজির টানে বলা ভালো, পূর্বপুরুষের ব্যবসাকে ধরে রাখতে বেশ কিছু মানুষ এখনও এই গুড় তৈরি করে চলেছেন গ্রাম বাংলায়। সেরকমই এই গুড়ের প্রস্তুতি জানতে আমরা হাজির হয়েছিলাম উত্তর দিনাজপুর জেলার ইটাহার ব্লকের নন্দন গ্রামে। বেশ কয়েক ঘর এখনও তৈরি করে চলেছেন সুস্বাদু খেজুরের গুড়, নলেন গুড় প্রভৃতি। গুড় প্রস্তুতকারক অসীম সরকার জানালেন, পরিশ্রম সাধ্য কাজ হলেও চাহিদা মতো যোগান দিতে পারছেন না। কার্তিক থেকে চৈত্র পর্যন্ত চলে এই কাজ। তবে সারা বছর চললেও শীতের গুড় স্বাদ বেশি। আবার অমৃত সরকার জানালেন, সামনের পৌষ পার্বণে রায়গঞ্জ সহ পার্শ্ববর্তী অঞ্চলের বাজার ভরে উঠবে এই সকল খেজুরের গুড়ের মিষ্টি ঘ্রাণে।
দাদা, কি নাম আপনার?
সন্তোষ সরকার।
এখানে কি তৈরি করছেন?
গুড়, এই খেজুরের রসের নলেন গুড়।
কিসের গুড় এটা? এ কিভাবে এ, কিভাবে কি তৈরি হচ্ছে- হয় এটা?
এটা লাগাবো বিকালে, বিকালে লাগানোর পর সকালে পারবো, পারার পরে এটা সকালে জাল দিবে, জাল আনার পরে এটা গুড় তৈরি হবে।
এ, বিকেলে কোথায়?
এটা ধরেন রায়গঞ্জে নিয়ে যাবো বিক্রি করতে।
গাছে? না, উম, বিকেলে কোথায় গাছে কি হাঁড়ি বাঁধছেন?
হ্যাঁ, বিকালে হাঁড়ি বান্ধি গাছে, তারপরে সকালে পাড়িয়ে নিয়ে আসি চারটার সময়।
আচ্ছা, কোথায় গাছে? আচ্ছা, তারপরে কখন নিয়ে আসেন?
চারটার সময় যাবো পাড়তে ভোরবেলায়, রাত চারটায় যাবো, সকাল সাতটা বাজবে আসতে আসতে।
ভোরবেলা। আচ্ছা আচ্ছা, তারপরে
আনে তারপরে জ্বালাবো গুড়টা, রসটা জাল দেবো, দিয়ে গুড় হবে।
কতক্ষণ লাগে
মোটামুটি ঘন্টা দুই তিনেক তো লাগবেই জাল দিতে।
জাল দিতে?
রস তিন চার তিন রস হলে পরে ঘন্টা তিনেক লাগবেই, তার নিচে তার হবে না।
এটা কি সকালেই করতে হয়, ভোরেই?
ভোরেই পারতে হবে, না দিনে হবে ওটাতে আপনার এই নলেন গুড়টা হবে না, ওটা এই হবে, দুধে দিলে দুধটা কেটে যাবে,
দিনে হয় না? আচ্ছা আচ্ছা।
এটাই হলো প্রবলেম।
এ- এই যে নিয়ে আসছেন, এখানে কতগুলো রস আছে গাছের?
এখানে আছে আমার ফুল তিন আছে তিনটে, আমার হলো বাইশটা গাছ, বাইশটা গাছ নিজেই লাগাই আমি, অন্য মানুষের গাছ কিন্তু লাগাই নিজে।
আচ্ছা, এই গাছগুলো কি আপনার নিজের লাগানো? না? আচ্ছা, না মানে গাছগুলোকে লিজে না?
লিজ নেওয়া আছে, গাছটা লিজ নেওয়া।
কত বছর ধরে এই কাজ করছেন?
এ কাজ মোটামুটি সাত আট বছর।
উম, কে কে করে বাড়িতে?
বাড়িতে ধরেন দুজন আছি, দুজনে করি। জ্বালানোর সময় তো ঠিক নেই, কে কখন জাল দিচ্ছে না দিচ্ছে ওটা ঠিক নেই।
মানে পরিবারের সবাই মিলেই করেন?
হ্যাঁ, সবাই মিলে।
কতদিন ধরে করছেন এটা?
সাত আট বছর।
আর কেমন কেমন লাভ হয় এটাতে?
লাভ ধরেন গুড়ের বাজার যদি ভালো থাকে তাহলে ভালো লাভ হয়।
সারা বছর হয় কাজ?
সারা বছর এই ছয় মাস, শীতের মাস কয়েক মাস।
মানে শীত থাকতে এই করতে হবে।
শীত থাকতেই, গরমে গুড়টা ভালো হবে না।
কিরকম দাম পান বিক্রির সময় আপনারা পাইকারি?
বিক্রি পাইকারি ধরেন দুইশো পাই, আর অরিজিনাল যেটা দিই ওটা ধরেন তিনশো সাড়ে তিনশো, ওটা ঠিক নেই।
আর অরিজিনাল বলতে?
ওটাতে কোনো চিনি মিক্সার হবে না, ওটা একবার ফ্রেশ।
বিক্রি কি পাইকারের কাছে মানে করেন দোকানে?
ওটা দোকানে, দোকানে তো নিজেরা বিক্রি কতটা বিক্রি করব?
আপনারা নিজেরা বিক্রি করেন না?
এই যে পঁচিশ কিলো গুড় হবে, পঁচিশ কিলো গুড় কিভাবে বিক্রি করবো? বিক্রি করতে গেলে তো গাছ লাগাতে পারবো না।
কি নাম?
অমৃত সরকার।
যে, আহ, কি করো?
এই তো খেজুরের গুড় টুড় বানাই, বিক্রি টিক্রি করি।
আচ্ছা, আহ, এটা কোথা থেকে শেখা, কিভাবে শেখা?
হ্যাঁ, এটা আমরা ছোটবেলা থেকেই মানে বাড়িতে বানাচ্ছে, এই দেখা দেখি শিক্ষা আর কি।
আচ্ছা,
মানে নিজেরাও করি, এদিকে নিজেরা গুঁড়ো বিক্রি করি।
কেমন লাগে?
ভালোই লাগে।
সারা বছর কি করতে হয়?
সারা বছর কি বলতো, মানে মানে তিন চার মাস গাছ লাগানো হয়, বাকি মানে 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 এপ্রিলের দিয়ে যে গুড়টা ওই সময় টান কম থাকে বিক্রি, তো সেটা মানে জড়ো করে পাতিলে রেখে দিই।
এদিকে তাকাও বাবু।
তো বাকি যখন টাইমে যখন গুড়ের অর্ডার হয় তখন বানিয়ে বানিয়ে বিক্রি করি, সারা বছরই ধরা চলা হয়।
আর মূলত এই সময় তো চাপ বেশি।
এই মানে তিন চার পাঁচ মাস আর কি চাপ বেশি থাকে আর কি।
সামনেই তো পৌষ পার্বণ, কেমন চাপ যাচ্ছে?
হ্যাঁ, ভালো, গুড় দিয়ে সময় পাচ্ছি না,
উম, কেন,
মানে মানে চাহিদাটা বেশি আর কি,
কি কারণে চাহিদা বেশি?
মানে সেল বেশি হচ্ছে, মানে সামনে সংক্রান্তি মানুষ পিঠা টিঠা সবকিছু খাবে, এই জন্যই চাহিদা আর কি বেশি।
উম, এই।